তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার চলে এলাম বৌচি বোড়াগড়ি। ওখানে কাল মনসা পুজো আছে। মনসা পুজো উপলক্ষে আজকে কী কী মাল বাঁধা হচ্ছে সেটাই দেখাবো। তো এখন আমি আছি কোচমালি, সেই পিকনিক স্পট দেখতে পাচ্ছ। এই যে রাস্তাটা ব্লক করে দিয়েছে, এখান দিয়েই সব গাড়ি নামতো। এই যে বোড়াগড়ি আদিবাসী মারাংবুরু সুসর গাঁওতা দেখতে পাচ্ছ। এর উল্টো দিকেই হচ্ছে বোড়াগড়ি রাস্তার ওপারে, আর এটা হচ্ছে কোচমালি। এই মাঠেই পিকনিক হয় 1 জানুয়ারি। এখন এক বছর হলো বন্ধ আছে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি মাল বাঁধা হচ্ছে না হচ্ছে এবং কি কি সেট আছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এখানে কালকে পুজো আছে এখানে, তারপর পরশু দিন পজিশন আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কোচমালি বোড়াগড়ি। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোড়াগড়ি কামারশাল আনন্দ স্মৃতিসংঘ বক্স বাঁধার কাজ চলছে, সমাজ সাউন্ড সাঁচিতারা হুগলি। তো আজকে স্ট্যান্ড বাই বাজবে দেখতে পাচ্ছ, কালকে ভ্যানে বাঁধবে, পরশু কম্পিটিশন। এই যে আনন্দ স্মৃতি সংঘ দেখতে পাচ্ছ কামারশাল, এর পাশেই বাঁধছে বক্সটা দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের। এখনও বক্সে নাম লেখা হয়নি, দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা চলছে। বক্সটা স্ট্যান্ড বাই বাজবে আজকে, কালকে ভ্যানে তুলবে। তো এখানে বন্ধুরা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, কালকে মনসা পুজো আছে, আর পরশু রোড শো কম্পিটিশন দুপুরের পর। 4 থেকে 5খানা সেট আছে সম্ভবত। তো দেখতে থাকো বন্ধুরা কী কী সেট আছে, কেমন কি বাঁধা হচ্ছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখে নাও বন্ধুরা সমাজ সাউন্ড সাঁচিতারা, এই যে আনন্দ স্মৃতিসংঘ দেখতে পাচ্ছ, ক্লাবের পাশেই বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো পেছনটা কেমন কি বাঁধা হচ্ছে, পেছনটা গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি। দেখতে
রায়না জামালপুর পার করে
এই যে মালিকবাবু দেখতে পাচ্ছ, এই যে নতুন বক্স সব রেডি নতুন।
ওখানে যে মাইকগুলো আছে আমার কাছে লিস্ট আছে।
4টে 4K।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড়াগড়ি দক্ষিণপাড়া এই মুহূর্তে বাঁধা হচ্ছে বনমাস সাউন্ড 12 ইঞ্চি বক্সটা দেখতে পাচ্ছ। 9 দুটো বাঁধা হয়ে গেছে, এই 6 চাপিয়েছে একটা। এটা বাঁধা হচ্ছে মনসা পুজো উপলক্ষে বড়াগড়ি দক্ষিণ পাড়ায়। বক্স বাঁধার কাজ চলছে। বনমা সাউন্ড স্টিয়ারিং দিয়া ভ্যানে বাঁধা হচ্ছে মালটা, দেখতে পাচ্ছ। এটা পুরোনো বক্সটা 12 ইঞ্চির বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার, পূর্ব বর্ধমান। এই যে এই পাশে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ, একটু আগেই এলো। তো বাঁধার কাজ চলছে বড়াগড়ি মনসা পুজো উপলক্ষে। কালকে স্ট্যান্ড বাই বাজবে, পরশু দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বড়াগড়ি। বড়াগড়িটা হচ্ছে বৌচির আগে কোচমলির পাশে, ডিটেলস বলে দিলাম। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে বন্ধুরা। এই যে 4K দিয়ে বাজবে দেখতে পাচ্ছ। এদিকে মেশিন স্টেবিলাইজার সব কিছু রাখা আছে। এই যে স্টিয়ারিং দেওয়া ভ্যানে বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে পুরোনো 30 12 ইঞ্চি বাঁধার কাজ চলছে। আর একটা বক্স উঠবে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখে নাও, এই ভ্যানে বাঁধা হচ্ছে, এই বক্সটা উঠবে এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা 6 উঠছে। তো এগুলোও নতুন বক্স, এক বছর হয়নি এখনও। এই যে তুলছে, দেখে নাও বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কি কি সেট আছে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে বক্স উঠে গেছে, এবার ওপরে চালাবে। তো দেখতে পাচ্ছ 6টা তুলছে। বাড়াগড়ি মনসা পুজো উপলক্ষে কালকে পুজো আছে। তো এইটুকুই, পরে কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
Debraj sound, Debraj sound, Debraj sound, Debraj sound, Boragori, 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 Beltala, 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 Hooghly, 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 Hooghly.
DJ Rajib remix, Satgachhia Jhikrashi.
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।